কেরে মিতালি বাজার করলে আইসি, নানিরা আইসে, এখনো বাজারে বার করেনি, বাজারেও ভাবে আছে।
ওই যে আমি ডাল চড়া দিতে লাগিছি, তাই বাজার বার করে নি। দেখি তুমি কি কি বাজার করে নিছো এক ব্যাগ। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন?
দেখো খুলে।
তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমার বড় নানি আজকে আমার বাড়ি আসিছে, আমার খালাতো বোন আসিছে, যেমন মামাতো বোন আসিছে, ওরা সব ঘরে। তো আপনাদের ভাইয়া বাজারে গেছিল, সকালবেলা বাজারে গেছে, দেখি কি কি আনিছে।
কত বাজার করে আনিছে,
এই যে ডিম আনতে বলেছিল, ডিম আনিছে, ডিম ভুনা করবো নি, মানে আমার বাড়ি ডিম থাকতেই হবে। তারপরে
ডিম না থাকলে আপনাদের আপু মরে যাবি।
ড্রাগন ফল আনিছ, ড্রাগন ফল, এগুলা বেল পাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, কত বেল লেগেছে মাকা জানো বলো যে মাকাত পাবো না, ছোট বেল, ওই জন্য মশলা দিছে আর বেল।
বছরের প্রথম বেল খাবো আজকে, এতদিনও বেল খাওয়া হয়নি। রাজশাহী যাওয়ার সময় বেল দেখে সেদিন আমার সেই খাতে ইচ্ছা করছিল, কিন্তু খাওয়া হয়নি। এই যে জুই আখি তোমার জন্য মজা আনিছিল, কি মজা, পরে দেখাই মজা, আগে গেলে দেখি। পেয়ারা, কাঁচামরিচ, কাঁচামরিচ আনার কথা আমি ভুলে গেছিলাম বলতে, আনিছে তুমি ভালো হয়েছে। ডাইল আমি ছড়াইনি কাঁচামরিচের জন্য খালি।
মনে করে আমি লিছি যে কাঁচামরিচ নাই।
আর এই তো অনেকদিন পর আনিছো কলমি শাক।
হ্যাঁ,
আমার কলমি শাক খাতে এতই মন গেছে, আগে তাও গ্রামে থাকতে যে ওই বিলে হয়ে থাকছিল, তুলে তুলে আনতো।
দুই আটি ভালো ছিল, দুই আটি উপরে থেকে বাইছে লিছি।
সেই সুন্দর, thank you কলমি শাক আনিছো।
আজকে শুক্রবার তো, আজকে মানে হাটের দিন লাও যেন শাক পাইনি ভালো করে।
আর শুক্রবার সবাইকে জুম্মা মোবারক। আর শুক্রবারের দিন এই যে কলমি শাক নিয়ে চলে এসেছে। আমার কলমি শাক খুবই খুবই পছন্দ, অনেকদিন থেকে খাইতে চাইতো না আপনাদের ভাইয়ার কাছে। লেবু আর এই তো শসা। এত বাজার আনিছো দেখি,
এই বাজার আজকে কো বাজার করছি, এটা একটা বাজার হলো।
এই যে
এত বাজার।
তাও বাজার করতে পারিনি, আমার নানিরা আছে,
আর কি এগুলা কি মজা আনিছে দেখি আপনাদের ভাই। আপনাদের ভাই বাজারে গেলে আমার জন্য মজা আনে, কারণ আমি মজা মজা খেতে খুব পছন্দ করি।
আমার শালিরা আছে, আর দাও।
বাবা ছোট ছোট সিঙ্গারা যে, আখি আসো সিঙ্গারা লাও।
হ্যাঁ,
আর এগুলা
হচ্ছে পেঁয়াজি।
এগুলা পেঁয়াজি, নানি সিঙ্গারা লাও।
নানি লাও খাও।
বাড়ি কিছু আসলো না, যে বিস্কুট নিমকি আসলো, এগুলা নিয়ে নানি খাচ্ছি।
দিছিল না, ওই যে ফল টল লেগেছে ওগুলা কাইটা দাও, ড্রাগন ফল কাইটা দাও, ওই যে পেয়ারা কাইটা দাও।
যাক আজকে আপনাদের ভাইয়া সুন্দর একদম মনের মতো বাজার করে আনিছে। আজকাল প্রতিদিনই রিফাত খুব সুন্দর বাজার করে আনো, রিফাত খুব সুন্দর বাজার করতে পারে।
হ্যাঁ, লেও রিফাত খাও, মুখ টুক হ্যাঁ তুমি খাও, খাচ্ছ, তুমি খাওনি এখনো।
তুমি খাও নানি, আমি খাচ্ছি। হ্যাঁ তুমি খাও, লেও তুলে লেও।
হ্যাঁ আমি কত খাবো এগুলা জিনিস, কত খাবো?
হুম
আমার সব বাজার পছন্দ না হলেও এটা খুবই পছন্দ হচ্ছে, মানে আমার মানে খুব
হুম। তার মানে বাজার কোনোটাই পছন্দ হয়নি বুঝলেন আপনাদের আপুর, খালি একটা বাজারই পছন্দ হবে তাই।
না না ড্রাগন ফলও পছন্দ আমার। আর এই কদ বেল তো কার নাই পছন্দ লাগলো। আর
সেদিন বলছে রাস্তাত মনে ছিল বলে লিয়েছি দেখে।
এটা হচ্ছে বছরের প্রথম কদবেল খাবো, একদম ছোট্ট ছোট্ট কদবেল গো, মশলাও দিছে এর সাথে তো।
হুম, হ্যাঁ মশলাও দিছে।
তাহলে মেলা দেরি হয়ে গেছে, আমি রান্না ছড়া দিই ডাল। এই তুমি কাঁচামরিচ আনো নেই, তাই কাঁচামরিচ বেগরে আমি ডাল রান্না করতে পারছি না।
আর সবার জন্য একটা কথা বলে দিই, হচ্ছে আপনারা যারা আপনারা অনেকেই ভিডিও আমাকে খুব ভালোবাসেন, তবে আমার হচ্ছে আপনারা প্রতারণা করবেন না। আমার হচ্ছে একটাই পেজ, সেটা হচ্ছে Rifat Mitali vlog। এছাড়া শান্ত তুলির আদরের বোন মিতালি, যেগুলো দেখবেন সব কিন্তু ফেক পেজ। আর এরা আমার নামে কিন্তু প্রচুর পরিমাণে খারাপ কথা ছড়া বেড়াচ্ছে। আপনারা প্লিজ এইসব পেজকে ইগনোর করবেন। আর আপনাদেরকে বলছি, যারা আমার ভিডিও নিয়ে এইসব বাজে হচ্ছে ভিডিও বানাচ্ছেন, আমি কিন্তু আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব। সাইবার ক্রাইমে কিন্তু আপনাদের নামে মামলা করব। শান্ত তুলির আদরের বোন মিতালি, যে এই পেজ যিনি চালাচ্ছেন, আপনি কিন্তু সাবধান হয়ে যাবেন। আমি কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করতে বা অ্যাকশন নিতে বাধ্য হব। আমি কষ্ট করে ভিডিও বানাই, আর আপনি আমার ভিডিও চুরি করে কেন এসব বানাবেন বলেন? পাবলিক হয়তো মানে আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই ভাবছেন যে ওইটা হয়তো আমারই পেজ, কিন্তু আমার এই একটাই পেজ Rifat Mitali vlog। এই পেজে আমরা সবসময় ভিডিও আপলোড করি। তো সবাই ওই পেজ থেকে সাবধানে থাকবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।